এক চার্জে 20 ঘন্টা এন্ড 7টা না 8টা লাইট পাচ্ছেন এটার মধ্যে। 1 2 3 4 5 6 7 8টা।
বাহ, লাইটের কালার চেঞ্জ করতে পারবেন। আচ্ছা,
এন্ড ফ্যানের গিয়ার মোড থাকবে 3টা।
তিনটা।
তো এটার প্রাইসটা 1300 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবে। ফ্লু থাকবে, বাতাসের ফ্লু থাকবে প্রচুর।
বাতাসটা দেখেন, দেখেন, এই যে দেখেন, হিউজ বাতাস।
এই যে দেখেন কি পরিমাণে উঠতেছে।
আসসালামু আলাইকুম লেনিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, নাইম ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আবারও চলে আসলাম।
জি
ভাই আজকে একদম পাইকারি দামে আপনার কাছে চার্জার ফ্যান লাগবে আমার ভাই।
ইনশাল্লাহ আমাদের কাছে হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেজ করে ফেলতে পারবেন। এখানে রিচার্জেবল ফ্যানের কালেকশন রয়েছে, আপনারা এসি ফ্যান পাবেন, ডিসি ফ্যান পাবেন, সব ধরনের কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে? বিখ্যাত বাজার.com। আমাদের এখানে ভিজিট করে সরাসরি হোলসেল রিটেল যেভাবে খুশি সারা বাংলাদেশ ডেলিভারি করি আমরা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া যে কোনো প্লেসে নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দেখেন আমাদের কাছে যে কালেকশন আছে এগুলো তো জাস্ট কয়েকটা স্যাম্পল দেখছি।
আচ্ছা
আমাদের স্টক গোডাউনে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা প্রথমে শুরু করতেছি একদম ডিপি ব্র্যান্ডের টাচ স্ক্রিন চমৎকার একটি জি ব্র্যান্ডেড প্রোডাক্ট, যেগুলো ইউজ করে আপনারা অনেক কমফোর্টেবল ফিল করবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে, এগুলোর ফ্যানের বাতাসটাও কিন্তু চমৎকার বাতাস থাকবে।
ভাই, ভাইরাল একটা দেখেন টাচ স্ক্রিন। হ্যাঁ,
আমরা এটা যদি দেখাই লাইট থাকবে কিন্তু, লাইটের দুইটা পাওয়ার মোড থাকবে, এখানে দুইটা পাওয়ার মোড আছে।
আচ্ছা, ও আচ্ছা,
আর ফ্যানের স্পিড থাকবে তিনটা গিয়ার মোড থাকবে এটার মধ্যে, 1 2 3, তিনটা গিয়ার মোড থাকবে।
ওকে
দেখেন কত পরিমাণে, অনেক পরিমাণে বাতাস থাকবে এটার মধ্যে, অনেক পরিমাণে বাতাস থাকবে।
ভাই, বাতাস দেখাবেন নি? দেখেন, আচ্ছা আচ্ছা, এটা মাত্র মানে অল্প।
জি জি একদম লো মোডে আছে, এন্ড হাই মোডে তো আরো অনেক বেশি বাতাস।
আচ্ছা
এই যে বাতাসের ফ্লোটা দেখেন অনেক পরিমাণে উঠবে।
দেখেন, মোটামুটি বাতাস আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা
আর এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 1600 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেজ করে ফেলতে পারবেন আপনারা।
আচ্ছা, মাত্র 1600 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো প্লেসে নিতে পারবেন। সেম প্রাইসের মধ্যে আরো একটি সুন্দর টাচ স্ক্রিন নিয়ে আসছি আপনাদের ডিপি ব্র্যান্ডের। এটার মডেল হচ্ছে 7626 মডেল।
ওকে, আচ্ছা, 76 26
এগুলোর বক্স স্ক্রিনশট নেবেন। আমরা যদি বক্সটা দেখাই আগেরটা, এটা হচ্ছে আগের টাচ স্ক্রিনের বক্সটা।
আগেরটা। আচ্ছা, হ্যাঁ,
এন্ড এরপরেও আরো এই যে এটা হচ্ছে এটা, এই যে 4000 mAh এর ব্যাটারি থাকবে, ব্যাটারি ব্যাকআপটাও যাবে দুর্দান্ত।
আচ্ছা দেখেন, 4000 mAh এর ব্যাটারি। ওকে
এটার প্রাইস পড়বে 1600 টাকার মধ্যে নিতে পারবেন, 7626 মডেল। এন্ড এটার মধ্যে কিন্তু ফ্যানের স্পিড পাবেন, আবার লাইট থাকতেছে দুইটা, কিন্তু অসাধারণ অসাধারণ।
আচ্ছা, 76, ওকে, রাইট।
আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
এটা কিন্তু অনেক সুন্দর বাতাস। এই জায়গায় কিন্তু বাতাস এসে পড়তেছে, দেখেন বাতাসটা দেখেন, দেখেন, এই যে দেখেন, হিউজ বাতাস দেখেন।
প্রচুর প্রচুর ফ্লু থাকবে, বাতাসের ফ্লু থাকবে প্রচুর। এই যে দেখেন কি পরিমাণে উঠতেছে,
আচ্ছা, ওকে, মাত্র 1600 টাকার মধ্যে।
প্রচুর পরিমাণে উঠবে কিন্তু। প্রাইস পড়বে মাত্র 1600 টাকার মধ্যে নিতে পারবেন। জি, যারা হচ্ছে এসি ফ্যান খুঁজতেছেন কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির, তারা জান্নাত ফ্যান নিতে পারেন।
আচ্ছা, ওকে,
আমরা নাম দিছি এটা জান্নাত ফ্যান, কারণ এটার যে স্পিড ভাই মাথা নষ্ট, এত পরিমাণে স্পিড থাকবে, আপনি বাতাসটা দেখেন না, পুরো ঘূর্ণিঝড় চালায় দিচ্ছে।
জান্নাত ফ্যান, মানে মনে হবে যে আপনি জান্নাতের মধ্যে আছেন। আচ্ছা, ওফ ভাই, ভাই ঘূর্ণিঝড়, এই যে দেখেন একদম, মানে কি বলবো,
দেখেন কি পরিমাণে উঠতেছে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 1000 টাকা।
1000 টাকার মধ্যে, জি টাকার মধ্যে এই ফ্যানটা নিতে পারবেন, 10 ইঞ্চির ফ্যান আমাদের কাছ থেকে নিতে পারবেন 1000 টাকার মধ্যে।
আচ্ছা,
যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন।
ওকে, অনেক সুন্দর ভাই।
এরপর যেটা দেখাবো এটাও 8000 এমএস এর একটা ব্যাটারি সহ সুন্দর এই ফ্যানটি ডিপি ব্র্যান্ডের 7637 মডেল, কালার হবে এগুলা প্রত্যেকটা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে, দুইটা তিনটা করে কালার থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা
দেখেন কত সুন্দর, এটা কিন্তু মুভ করবে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে।
আচ্ছা,
একটা ক্লিক করলে দেখেন ঘুরতেছে কত সুন্দর। তিনটা গিয়ার মোড থাকবে এটার মধ্যে, বাতাসের ফ্লো থাকবে একদম ঠান্ডা, একদম কুল থাকবে, আপনি আরামসে সারা রাত ঘুমাতে পারবেন।
হুম,
প্রচুর লোডশেডিং হচ্ছে গ্রামে গঞ্জে সব জায়গায়, তো এই লোডশেডিং এর মধ্যে যারা একটু আরামসে থাকতে চান, একদম কমফোর্টেবল বাতাস চান, তারা চাইলে এই ফ্যানটা নিতে পারেন।
আচ্ছা,
প্রাইস পড়বে 1900 টাকা।
ওকে, মাত্র 1900 টাকা।
1900 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর ডিপি ব্র্যান্ডের 7637 মডেলটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা
তারপর দেখাবো জয়কালী ব্র্যান্ডের 729 মডেল।
আচ্ছা, ওকে, 729,
দেখেন কত কিউট ফ্যানটা, কিন্তু অনেক কিউট একটা ফ্যান পাচ্ছেন আপনারা।
রাইট,
এন্ড ব্যাকআপটাও যাবে, এগুলো 5 থেকে 8 ঘন্টা ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। একই সাথে লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন, এই যে লাইট আছে প্লাস ফ্যান আছে, লাইটের পাওয়ার থাকবে দুইটা এন্ড ফ্যানের গিয়ার মোড থাকবে তিনটা।
ওকে, আচ্ছা দেখেন, আচ্ছা তিনটা,
তো এটার প্রাইসটা 1300 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
সবচেয়ে লেটেস্ট, একদম সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট নিয়ে কথা বলবো। 8000 এমএস এর ব্যাটারি, এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে। এটা দেখেন কত কিউট, যে কালার হবে এগুলা দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
20 ঘন্টা, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখেন।
আমরা যদি ব্যাটারি দেখাই খুলে তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ব্যাটারি কয়?
এই যে ব্যাটারি, কয়টা ব্যাটারি ভাই?
ওরে ভাই দেখি তো, 1 2 3 4 5 6, 6টা ব্যাটারি ভাই।
টোটাল 6টা ব্যাটারি, 6টা ব্যাটারি, 8000 এমএস, এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এন্ড বাতাসের ফ্লো ভাই মাথা নষ্ট, এত পরিমাণে বাতাস।
অনেক বাতাস দেখেন, অনেক ঠান্ডা বাতাস ভাই।
এসিডিসি এগুলা কিন্তু কারেন্টেও চলবে, জি প্রচুর ঠান্ডা বাতাস, এগুলো এসিডিসি কারেন্টেও চলবে, আবার rechargeable system. And power mode থাকবে এখানে গিয়ার মোড চারটা, চারটা স্পিডে কিন্তু অনেক পরিমাণে বাতাস আপনারা পাবেন।
চারটা, আচ্ছা, ও ভাই জোস কিন্তু দেখ।
আমরা যদি একটু দেখাই আপনাদের, দেখেন বাতাসের ফ্লোটা কি পরিমাণে উঠতেছে। এটার মডেলটাও বলে দিতেছি আমরা, এটার মডেল হবে 7626।
আচ্ছা,
এই যে স্ক্রিনশট নেবেন, ভাইরাল প্রোডাক্ট 8000 এমএস, এক চার্জে 20 ঘন্টা ব্যাকআপ যাবে। অবশ্যই স্ক্রিনশট নেবেন।
76 26, প্রাইস কত পড়বে ভাই?
7626 মাত্র 2000 টাকা। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 2000 টাকার মধ্যে। কালার অ্যাভেলেবেল আছে, জি কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো প্লেসে নিতে পারবেন।
মাত্র 2000 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা এরপরে কোনটা ভাই?
নেক্সট, জি এই সেম কোয়ালিটির মধ্যে আরো একটি ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু ঘুরবে।
ও মাথা নষ্ট ভাই।
আমরা যদি একটা ক্লিক করে দেখেন বাতাসের ফ্লো থাকবে, এখানে চারটা গিয়ার মোড থাকবে, চারটা সেম, ওইটার মধ্যে সেম থাকতেছে।
আচ্ছা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ চারটা ফ্লো থাকবে। আচ্ছা ওকে,
এই যে দেখেন বাতাসটা দেখেন,
আচ্ছা দেখেন দেখেন কত কত সুন্দর বাতাস, কত মানে আপনাদের কি বলবো
মানে আপনার কাছ থেকে যদি এটার ফিলটা নেন তাহলে উপলব্ধি করতে পারবেন এত পরিমাণে বাতাস।
বুঝতে পারবেন, রাইট। আচ্ছা
আর এটার মধ্যে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দেবে, এই যে ঘুরবে, যে 100 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে।
আচ্ছা, ঘুরবে না,
আপনার বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে আপনি বিছানার ঘুমানোর সময় অথবা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, অফিসে, ব্যবসা প্রতিষ্ঠান, ট্রাভেলে যাচ্ছেন, সেখানেও নিয়ে যেতে পারবেন এই ফ্যানটি।
ওকে, হুম, আচ্ছা ভাই ব্যাকআপ কতক্ষণ থাকবে?
এন্ড এটার মধ্যে ব্যাকআপ এক চার্জে 20 ঘন্টা, এন্ড 7টা না 8টা লাইট পাচ্ছেন এটার মধ্যে, 1 2 3 4 5 6 7 8, টোটাল এখানে 8টা লাইটের ইয়ে আছে, RGB লাইট আছে এখানে।
আচ্ছা ওকে, বাহ, লাইটের কালার চেঞ্জ করতে পারবেন। ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটাও মাত্র 2000 টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র 2000 টাকা।
জি, এগুলা মার্কেটে দেখবেন 2800 3000 করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
যাদের বাজেটটা একটু কম, যারা হচ্ছে হ্যাঙ্গিং করতে চান, এভাবে আপনি সিলিং ফ্যানের মতো এভাবে হ্যাঙ্গিং করে রেখে দিবেন, উপর থেকে বাতাসটা নেবেন, তো তারা চাইলে ডিপি ব্র্যান্ডের এই মডেলটা দেখতে পারেন।
এরপর রাইট, আচ্ছা
এটার বক্সটাও যদি আমরা একটু দেখা দিই আপনাদের,
ওকে,
এই যে বক্সটা, এটা হচ্ছে ডিপির 7638 মডেল।
দেখেন। আচ্ছা আচ্ছা
খুব সুন্দর ফ্লিপ করা যাবে। এটা হচ্ছে আপনি এভাবে ক্লিপ আকারে লাগিয়ে রাখতে পারবেন। আর ব্যাটারি এমএস হবে 4000 এমএস, প্রাইস পড়বে 1400 টাকা।
আচ্ছা,
এই প্রোডাক্টটি 1400 টাকার মধ্যে নিতে পারবেন।
1400 টাকা মাত্র। আচ্ছা
একদম ভাইরাল আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে 2218 মডেল, জয় সুপার ব্র্যান্ডের 2218 মডেল।
ওকে,
এটার প্রাইসটা পড়তেছে 1100 টাকার মধ্যে নিতে পারবেন। এটাও কিন্তু ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে।
আচ্ছা
দেখেন কত সুন্দর ঘুরতেছে, ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা এটার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা
এক চার্জে 8 ঘন্টা ব্যাকআপ এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা ঠিক আছে।
তো এই প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আরো একটি কালেকশন জয় সুপার ব্র্যান্ড, জয়কালী ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে 719 মডেল।
আচ্ছা
এটা চার্জ ব্যাকআপও যাবে দুর্দান্ত, 5 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ পাবেন।
ওকে, ও
লাইটটা দেখেন দুইটা পাওয়ার মোড থাকবে, লাইটের প্রচুর আলো দিবে। আপনার বাচ্চার পড়ার টেবিলে দিবেন, একই সাথে লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন, দুইটা একসাথে কাজ করবে।
আচ্ছা,
এটার প্রাইসটাও 1300 টাকার মধ্যে আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
1300 টাকা মাত্র।
জি, একদম অনলাইনে এগুলা কেউ দেখছে না এরকম কেউ নাই, সবাই দেখছে এই প্রোডাক্টগুলো এতটা ভাইরাল, ভাঁজ করা যায়, এই যে এভাবে এভাবে ঘোরা যে কোনো প্লেসে ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর করে বাস করে ফেলতেছে। হ্যাঁ আচ্ছা ওকে, এসিডিসি,
এন্ড এগুলো হচ্ছে এসি ডিসি, সব কারেন্টেও চলবে, আবার রিচার্জেবল সিস্টেম। এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 800 টাকার মধ্যে।
ওকে,
800 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন।
মাত্র 800 টাকায়।
এগুলা কিন্তু মার্কেটে দেখেন, অনলাইনে দেখেন, সব জায়গায় 900 1000 করে সেল করতেছে। আমরা 800 টাকার মধ্যে এই প্রোডাক্টটা দিচ্ছি। লাইট পাচ্ছেন, সাথে ফ্যানের স্পিডটা প্রচুর থাকবে, বাতাসটা থাকবে একদম ঠান্ডা বাতাস, কালার হবে এগুলা 3টা 4টা করে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
প্রাইস পড়বে 800 টাকার মধ্যে।
ওকে, 800 টাকার মধ্যে। আচ্ছা
আরো যাদের বাজেটটা একটু কম আছে তারা চাইলে এই ফ্যানটা দেখতে পারেন। এই ফ্যানটাও কিন্তু ভাঁজ করা যাবে এভাবে, খুব সুন্দর ভাঁজ করে রাখতে পারবেন।
ওকে, দেখেন, ও সুন্দর, ছোট কিউট, 650 টাকা মাত্র।
প্রায় 650 টাকা, মাত্র 650 টাকার মধ্যে এই ফ্যানটা আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা
এগুলোও কিন্তু অনলাইনে ভাইরাল প্রোডাক্ট।
ওকে
এছাড়াও যারা হচ্ছে সোনি ব্র্যান্ডের ফ্যান খুঁজেন 9 ইঞ্চির, এগুলো হচ্ছে একদম সবচেয়ে হেভি কোয়ালিটির মধ্যে আমরা কিন্তু প্রোডাক্ট রাখার চেষ্টা করি।
ওকে,
এগুলার ফিনিশিং কোয়ালিটি দেখেন কত সুন্দর ফিনিশিং কোয়ালিটি, স্পিড থাকবে প্রচুর।
অনেক সুন্দর হবে, রাইট। আচ্ছা
আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 1000 টাকার মধ্যে।
মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 টাকার মধ্যে এই সুন্দর সোনি ব্র্যান্ডের হাই স্পিড ফ্যানগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। যারা হচ্ছে ডিফেন্ডার ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট খুঁজতেছেন, আমাদের কাছে ডিফেন্ডারের অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে 2912 মডেল, এটার প্রাইস পড়বে 12 ইঞ্চির ফ্যান। উইনস্টার অবশ্যই লোগো দেখে কিনবেন। উইনস্টারটা হচ্ছে 100% original China product and China fitting. এটার প্রাইসটা পড়বে 3400 টাকা।
মাত্র 3400 টাকায়।
3400 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারবেন। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন হয়তো 100 টাকা আমরা কিছুটা ইয়ে করতে পারি।
আচ্ছা,
তো যারা নিতে চাচ্ছেন অনেক অনেক ফ্যানের কালেকশন, এখানে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না। আমাদের এখানে দেখেন স্টক আছে প্রচুর পরিমাণে, এখানে স্টক আছে, আমরা ইনপুট করে থাকছি মাত্র 3400 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেজ করে ফেলতে পারবেন।
হিউজ স্টক আছে,
আমাদের কাছে এস্টন ব্র্যান্ডের একদম অথেন্টিক প্রোডাক্ট আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যাবে আজকে।
আচ্ছা ঠিক আছে,
দেখেন এস্টন ব্র্যান্ডের, এটা হচ্ছে 12 ইঞ্চির ফ্যান, এক চার্জে 6 ঘন্টা ব্যাকআপ যাবে হাই স্পিডে, লো স্পিডে 9 ঘন্টা ব্যাকআপ যাবে এটাতে, হাই স্পিডে 6 ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন।
6 ঘন্টা ব্যাকআপ, আবার কিন্তু সাইলেন্ট মোড আছে, ঠিক আছে, কোনো আওয়াজ হবে না।
জি, সাইলেন্ট মোড মানে এটা হচ্ছে একদম নয়েজ ক্যান্সেলিং করবে, মানে একদম সাউন্ডটা স্লো থাকবে।
আচ্ছা
আর এটার মধ্যে এসি ডিসি অপশন পাচ্ছেন, কারেন্টেও চলবে, আবার রিচার্জেবল সিস্টেম। এটার প্রাইস পড়বে এটা মাত্র 3000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এই প্রোডাক্টটি 3000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন 12 ইঞ্চি।
আচ্ছা, মাত্র 3000। আচ্ছা, আরেকটা মডেল আছে, 16 ইঞ্চি আছে।
এটার মধ্যে আবার 16 ইঞ্চির আছে। জি, এটার গিয়ার মোড থাকবে কিন্তু পাঁচটা গিয়ার মোডে প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে মাত্র 3500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 3500 টাকা ভাই।
জি, 3500 টাকার মধ্যে একদম সাইলেন্ট আছে, কি কি অসিলেশন অপশন আছে, ঘুরে ঘুরে বাতাসটা দিবে, এসি ডিসি অপারেশন অপশন গুলা পাচ্ছেন।
ওকে ওকে,
এখানে সবকিছু ডিটেলস, লাইট আছে, একসাথে লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে 3500 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার মধ্যে দুইটা গিয়ার মোড থাকবে, যেগুলা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
সারা বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা।
আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।